আমার এই ছোট্ট সংসারটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তো কয়েকদিন আগে শুরু করা এই ছোট্ট সংসারটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে চোখের পলকে। আজকে সংসারের একটা নতুন সদস্য আনার জন্য আমরা একটু বের হয়েছিলাম। এতক্ষণে তো আপনারা বুঝেই গিয়েছেন, আমরা একটা ফার্নিচারের দোকানে গেলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই দোকানটাতে বেশ কিছু ফার্নিচারই ছিল আর মোটামুটি সবগুলোই খুব সুন্দর ছিল। আমার কাছে তো সবগুলো জিনিসই খুবই ভালো লাগতেছিল। তো আজকে আমি মূলত গিয়েছিলাম একটা র্যাক কেনার জন্য, ওভেন র্যাক। তো সবগুলো দোকান ঘুরে দেখার পরে আমার একটা র্যাক ভালো লাগলো, তো আমি ওই র্যাকটাই অর্ডার করলাম। এই সিঙ্গেল র্যাকগুলো সুন্দর ছিল। তো অবশেষে আমরা বাসায় নিয়ে আসলাম। তো বাসায় লোকজন নিয়ে এসেছিল। আমি রেডিমেড কিনে নিয়ে এটা আমি বানিয়েছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। এই তো এখন সেট করে নিলাম যে জায়গাটায় রাখবো। তো আমার কাছে তো ভালোই লেগেছে, আমি নিজেই পছন্দ করে অর্ডারটা দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল বানানোটাও। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।